26 সালের নির্বাচনের আগে কাঁকসা ব্লকের পানাগড় বাজারে তৃণমূলের বিজয় সম্মেলনী অনুষ্ঠান হয়। সেই অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। এছাড়াও ছিলেন রাজ্যের শিশু ও নারী কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। এছাড়াও ছিলেন পশ্চিম বর্ধমান জেলার তৃণমূলের জেলা সভাপতি তথা পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী ছাড়াও জেলা নেতৃত্ব। এদিন এই মঞ্চ থেকে শশী পাঁজা স্পষ্ট জানিয়েছেন, নির্বাচনের আগে বিজেপি সাধারণ মানুষকে অনেক ভয় দেখায়। এর আগেও ইডি সিবিআই দেখিয়ে ভয় দেখিয়েছিল, কিন্তু এবার এসআইআরের ভয় দেখিয়ে রাজ্যে বিজেপি ক্ষমতায় আসতে চাইছে। এসআইআর হলেও রাজ্যে কারোর নাম বাদ যাবে না বলে মন্ত্রী স্পষ্ট জানান। তিনি জানিয়েছেন, গোটাটাই বিজেপির ষড়যন্ত্র। যদি এসআইআর করারই তাদের দরকার ছিল, তবে আগের নির্বাচনে তারা কেন করেনি? এসআইআর হলেও এসআইআরের ভয় দেখিয়ে রাজ্যে কখনোই বিজেপি ক্ষমতায় আসতে পারবে না বলে মন্ত্রীর দাবি। এদিন এই অনুষ্ঠান মঞ্চে কাঁকসা ব্লকের সমস্ত নেতৃত্বকে মিষ্টিমুখ করিয়ে বিজয়ের শুভেচ্ছা জানানো হয়। কাঁকসা থেকে সুজিত ভট্টাচার্য, কলকাতা টিভি।
আসলে বিজেপি বহু বছর ধরে চেষ্টা করছে তো বাংলাকে জব্দ করা। আবার মুশকিলটা কি হচ্ছে যে জনরায় তো কিন্তু তাদের পক্ষে যাচ্ছে না। এবার যেন তেন প্রকারণে একসময় দেখতেন, আর এখনও দেখছি যে ভোট এলেই বিভিন্ন এজেন্সিগুলো চলে আসে, ভাবলো সেটা দিয়ে যদি কালিমালিপ্ত করা যায় বাংলার মামাটি সরকারের এবং তৃণমূল কংগ্রেস নেতাদের, তাহলে বোধহয় ভোট তাদের পক্ষে যায়। এইটা করলো এনআইএ থেকে আরম্ভ বিভিন্ন বিভিন্ন কমিশন, জাতীয় স্তরেতে কমিশনগুলো আসে, এসসি এসটি, মানবাধিকার, মহিলা, শিশু কমিশন, সবাইকে দিয়ে একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কথা বলা কিংবা একটা বাংলার ওরকম একটা চিত্র তৈরি করা, এটাও চেষ্টা করলো, তবুও হলো না। তারপর 355 356-র দাবি বহুবার করা, রাজ্যপালের কাছে দরবার করা, কেন্দ্রীয় সরকার সেটাও পাচ্ছে না। এবার হচ্ছে এই কিভাবে জিতবো, তাহলে পরে তো আমাদের ওই মহারাষ্ট্র কিংবা দিল্লি মডেল যদি করা যায়। আমরা তো এক কথাই বলেছি, দিদি বলে দিয়েছেন, কোনো ভোটার যারা এখানে থাকেন তাদের নাম বাদ যাবে না, আর এইখানে মহারাষ্ট্রের দিল্লি মডেল হবে না। আর এই যে পরিষ্কার বলে দিই, 2002 কি 3 সালের এসআইআর দোহাই যারা দিচ্ছেন, এই আপনি যদি 2002-3-এর গাইডলাইন্সটা দেখেন এসআইআর, সেই যে মাপকাঠি ছিল, সেই যে গাইডলাইন্স ছিল, আর 2025-এর এসআইআর যেটা হচ্ছে তার আকাশ পাতাল ফারাক রয়েছে। ওরা ওই গাইডলাইন্সটা মানছে না। তখন গাইডলাইন্স অন্যরকম ছিল, তখন একজন মানুষ যেত, বাড়ি বাড়ি যেত, দেখতো কে ভোটে নাম তুলতে চায়, এরা থাকে কি থাকে না। এখন ভোটের থেকে নাম বাদ দিতে চাইছে এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে, যেটা দিদি ইতিমধ্যে দেখিয়েছেন কয়েক মাস আগে, যে মধ্যপ্রদেশেও নাম আছে, মহারাষ্ট্রতেও নাম আছে, এখানেও নাম আছে, এই ডুপ্লিকেট করে একটা ফেক ইলেকট্রাল লিস্ট তৈরি করা। আমাদের একটাই কথা যে তাহলে এত বছর ধরে যে ইলেকশন কমিশন কাজ করেছে, বছরে তিনবার করে হতো সংশোধনীর কাজ, তাহলে কি সবটাই খারাপ ছিল? নাকি 2024-এ লোকসভা যেই লিস্টের উপর লড়াইটা হয়েছে সারা ভারতবর্ষে, তার মধ্যে যদি ভুল ত্রুটি ছিল তাহলে কেন লোকসভার আগে এসআইআর হলো না? ওই লিস্টটা নিয়ে এখন যখন 2026-এ অ্যাসেম্বলিটা হবে বাংলায়, তখন হঠাৎ ওর মধ্যে এত গলদ, আর তখন গলদ ছিল না, এইটা কিন্তু যুক্তিতে খেলছে না। কথা মানুষ আপনাকে দিচ্ছে কিনা ভোট সেটা দেখুন না, মানুষের জন্য কি করলো? পেট্রোল, গ্যাস, ডিজেলের দাম কমলো না, আনাজের দাম কমেছে না, মুদ্রাস্ফীতি বেড়েই চলেছে, কারোর চাকরি দিতে পেরেছে না, বেকারত্ব চরমে। আপনি নোটবন্দি করলেন, খুচরো ব্যবসা সমস্ত নষ্ট করলেন, কার উপকার করেছেন? 2014-র যে নির্বাচিত সরকার কেন্দ্রের, কোনো উপকার হয়েছে কারোর? হয়নি। গরিব আরও গরিব হলো, মধ্যবিত্ত গরিবের দিকে যাচ্ছে, মুষ্টিময় কয়েক মানুষ ভারতবর্ষে হয়তো লাভবান হয়েছে।
দুর্গাপুরে।